সাকিব আল হাসান না থাকায় পরিবর্তন হলো বাংলাদেশের ব্যাটিং অর্ডার। সাকিবের বদলি হিসেবে কে খেলবেন এমন প্রশ্ন সামনে এসেছে। মেহেদী হাসান মিরাজ নাকি শেখ মাহেদী? তাওহিদ হৃদয়ের ব্যাটিং পজিশনই বা কি হবে? হৃদয় কি ওপেন করতে চান নাকি অন ডাউনে খেলতে চান? এমন কোন পজিশন আছে যেটি খোলাসা করতে চাননি হৃদয়? একাধিক প্রশ্ন জট পাকিয়েছে ভারত বাংলাদেশ সিরিজের প্রথম টি টোয়েন্টি ম্যাচের আগে। প্রথমত সাকিব না থাকায় এমন একজনকে দলে নিতে হবে যিনি ব্যাটিংয়ের পাশাপাশি বল হাতে বেশি কার্যকর হবেন। পাওয়ার প্লেতে দুই এক ওভার চাইলেও বোলিং করতে পারবেন, এমন কাউকেই বেছে নিতে হবে। আর এই জায়গায় দুটি নাম প্রেফার করা যায়। প্রথমটি হলো শেখ মাহেদী, দ্বিতীয় নাম মেহেদী হাসান মিরাজ।
শহর থেকে শহরে সারা বাংলাদেশ জুড়ে ভ্রমণ করুন গাড়ি বুকের সাথে। আজই ডাউনলোড করুন গাড়ি বুক অ্যাপ।
সাকিবের রিপ্লেস হিসেবে মেহেদী মিরাজের কথা সবাই ভাবলেও শেখ মাহেদীকেই প্রাধান্য দিতে পারে টিম ম্যানেজমেন্ট। কেননা শেখ মাহেদী বোলিংয়ে মিরাজের থেকেও বেশি expert about T twenty cricket. তাই মিরাজকে বসিয়ে শেখ মাহেদীকে খেলানো হতে পারে সাকিবের রিপ্লেস হিসেবে। অন্যদিকে সাকিব না থাকায় পরিবর্তন হচ্ছে ব্যাটিং পজিশনও। কেননা সাকিবের খেলা সর্বশেষ ম্যাচে সাকিব চার নম্বরে ব্যাট করেছিলেন, তাই সাকিবের রিপ্লেস হিসেবে যিনি আসবেন তাকেও কি চার নম্বরে জায়গা করে দেওয়া হবে? উত্তরটা একটু কঠিন। কেননা ওপেনিং এর পর অন ডাউনে মাস্ট বি শান্ত খেলবেন। চার নম্বরে আগে সাকিব খেললেও এই সিরিজে তাওহিদ হৃদয়কে সুযোগ করে দেওয়া হতে পারে। পাঁচ নম্বরে খেলার সম্ভাবনা আছে মাহমুদুল্লাহ রিয়াদের। তিনি যদি একাদশে থাকেন তাহলে তাকে বিবেচনা করা হবে। আর সাকিবের রিপ্লেস হিসেবে যিনি খেলবেন তাকে ছয় নম্বরে রাখা হতে পারে। সাকিব চার নম্বরে খেললেও তার পজিশনে খেলানো হবে না রিপ্লেস অব সাকিব আল হাসানকে। তবে সংবাদ সম্মেলনে অবাক করা ঘটনা ঘটিয়েছিলেন তাওহিদ হৃদয়। তাকে জিজ্ঞাসা করা হয়েছিল তার পছন্দের পজিশন কোনটি। উত্তরে হৃদয় হাসি মুখে জানিয়েছেন এই উত্তর তিনি দিবেন না। কেন, কি কারণে তার ব্যাপারে জানিয়েছেন দলের প্রয়োজনে খেলতে চান তিনি। দল তাকে যেখানে প্রেফার করবে সেই পজিশনেই তিনি খেলবেন। নির্দিষ্ট করে তিনি বলেননি কোন পজিশনে তিনি খেলতে চান। আর এতেই অনেকে আলোচনা করছেন তাহলে কি হৃদয় টপ অর্ডার তথা অন ডাউনে খেলতে চান? বিপিএলে তো ওপেনিং পজিশনে খেলেছিলেন, জাতীয় দলে অন ডাউনে খেলতে চান কিনা হৃদয় তা তিনিই ভালো বলতে পারবেন। তবে দলের সেরা ব্যাটারকে অন ডাউনে খেলানোটা মোটেও দোষের কিছু হবে না। তবে সেখানে খেলছেন নাজমুল হোসেন শান্ত। ক্যাপ্টেন তার দলের সেরা ব্যাটারের জন্য নিজের পজিশন ছেড়ে খেলবেন কিনা সেও অনেক বড় প্রশ্ন। Abu Naim, Sports Times.
Press club আপনি নাসির ভাইয়ের লগে না? নাসির ভাইয়ের লগে আসতেছেন? ও না, প্রেস ক্লাব দেরি আছে। না না, আপনি যদি এদিক দিয়ে আসতেন, আমাদের সুমন ভাই ক্যামেরার ভুল যে ট্রাইপডের প্লেট আনতে ভুলে গেছে। তো ভাবলাম যে আপনি আসলে আপনার কাছ থেকে প্লেটটা রেখে দিতাম। আমি তো মিরপুরে ক্যামেরা। আর এই তো আমার অফিস থেকে বললো, মানে অফিস থেকে বেরোনোর সময় জানছিলাম আপনারা নাকি রওনা দিচ্ছেন, এই কারণে বললাম। ওই হ্যাঁ, না না, আমরা মিরপুরে স্টেডিয়ামে। আমগুলোকে তো হ্যাঁ, আমগুলোকে তো গাড়ি নাই যে গাড়ি টানতে নিয়ে আসবো। আসি দুইটা আড়াইটা পর্যন্ত।